আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আচ্ছা, যারা জয়েন করছেন আমাকে একটু কাইন্ডলি জানাবেন যে আমার কথা শুনতেছেন কিনা, ভয়েস ঠিক আছে কিনা, আর বোর্ড ঠিক আছে কিনা, একটু কমেন্টে জানাবেন। আচ্ছা, আজকে হচ্ছে আমাদের রুটিনের বাইরে ক্লাস ছিল, ক্লাস আর কি। আমাদের শনি সোম বুধ হচ্ছে তিন দিন ক্লাস হয়। তো আগামীকাল সে অনুযায়ী হচ্ছে ক্লাস হওয়ার কথা, বাট আগামীকালের ক্লাসটা হয়তো বা হচ্ছে আমি নেওয়ার সুযোগ পাবো না আর কি। সো এই জন্য হচ্ছে এই জন্য হচ্ছে আমরা হচ্ছে আজকে ক্লাসটা নিয়ে নিয়ে নিলাম আর কি, নিয়ে নিলাম। হ্যাঁ, আচ্ছা, তো যারা হচ্ছে জয়েন করছেন একটু শেয়ার করে দিবেন, আর যাতে অন্যান্যরা দেখতে পারে। আর যদি ওরকম প্ল্যান থাকে যে আমি একাই করব, একাই খাবো, একাই ভরবো, হ্যাঁ, আর কারো খাওয়ার দরকার নাই, তাহলে কিন্তু আপনার বদ হজম হবে আর কি, ঠিক আছে? কারণ আমার টার্গেট হচ্ছে সবাইকে, সবাই যাতে মানে ম্যাথ ক্লাসগুলো সবার কাছে পৌঁছায়। হ্যাঁ, যেহেতু আমি টাকা নিতেছি না, জাস্ট আমার ইয়ে হচ্ছে যে সবাই যাতে এই ফ্রি সার্ভিসটা পায়। হ্যাঁ, সো এটা তো আমার পক্ষে, সবার পক্ষে, সবার কাছে গিয়ে পৌঁছানো সম্ভব না যে ঘরে ঘরে দিয়ে দিয়ে আসা। তো আপনারা তো আপনারা হচ্ছেন মেসেঞ্জার, আপনারা হচ্ছে এটা পৌঁছে দিবেন সবার কাছে, যাতে কেউ যাতে টাকা দিয়ে হচ্ছে আহ ইয়া না পড়ে আর কি, ম্যাথ না পড়ে। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আমি একটু আমার সিক্রেট গ্রুপে শেয়ার করে দিই আমার আইডি থেকে। এই ঘোড়ার ডিম কি হয়েছে বললাম না। আচ্ছা, একটু কমেন্ট করবেন যারা জয়েন করছেন। আর আজকের টপিকটা হচ্ছে অসমতা। হ্যাঁ, অসমতা আমরা বীজগণিত শুরু করলাম। বীজগণিতে প্রথমে হচ্ছে আমরা ইয়া করলাম, কি বলে ওই বীজগাণিতিক সূত্রাবলীর ম্যাথ করলাম, তারপরে হচ্ছে আপনার উৎপাদক করলাম। তো এরপরে হচ্ছে অসমতা, এরপরে সমীকরণ পাবেন, এরপরে ধারা পাবেন, হ্যাঁ, সিরিজের ম্যাথ পাবেন। হ্যাঁ, সো বেশ অনেকগুলাই ক্লাস পাবেন এই ইতে কি বলে এই বীজগণিত পার্টে আর কি। হ্যাঁ, এরপরে পুনরায় আমরা আবার অন্য ইয়েগুলোতে নিয়ে যাবো। আচ্ছা, যারা শেয়ার করছেন একটু শেয়ার ডান লিখেন, যারা শেয়ার করছেন একটু শেয়ার ডান লেখেন। আমি লাইভ দেখতেছি মনে হয় তিনশো প্লাস জন লাইভ করতেছেন, কিন্তু শেয়ার হয়েছে মনে হয় যে অল্প কয়েকটা। তো আমি আপনাদের শুরুতেই বলছি যে আমি আপনাদের ফুল কোর্সটা ফ্রি দেব, ফ্রিতে দেবো, এবং অলরেডি আমাদের মনে হয় চোদ্দ পনেরোটা ক্লাস হয়ে গেছে, তার মানে অর্ধেক অলরেডি ক্লাস হয়ে গেছে, এবং আমি কিন্তু আমার কমিটমেন্ট রাখছি। তো সো আপনারা হচ্ছে যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু এটা আসলে খুবই দুঃখজনক। হ্যাঁ, আপনি একাই ক্লাস করবেন, আমি তো চাই যে সবাই ক্লাস করুক, হ্যাঁ, অন্যরা যাতে উপকৃত হয়, ঠিক আছে? সো হচ্ছে একটু দ্রুত শেয়ার করবেন, আহ আমরা ক্লাস শুরু করে দিচ্ছি এখনই। একটু শেয়ার করেন। হ্যাঁ, আমি একটু মার্কারটা নিয়ে আসি, একটু শেয়ার করবেন।
আচ্ছা, আর হচ্ছে হেডলাইন দেন, আমাদের আজকের টপিক হচ্ছে একটু হেডলাইন দেন। এই শালা আমার মডারেটর গুলো আসলে কি টাইপের, মানে ক্লাস নিতে এখন তার পোস্ট করতে হবে, মানে কি করে না করে এগুলা ছাড়াই করে দেওয়া উচিত আমার। আমি লাইভ ক্লাস নিতেছি, ও আমার হ্যাঁ আমার পোস্ট শেয়ার না করে এখন পোস্ট দিতেছে, মানে নিজেও ক্লাস করতেছে না, বলতে পারতেছে অযথাই রাইখে আরো কি বলবো আর, কাজের কাজ কিছুই করে না, খালি অকাজ করে। ঠিক আছে, লাইভ ক্লাসের সময় সে ক্লাস শেয়ার করবে বা হচ্ছে ইয়া করবে, সে এখন দিতেছে পোস্ট মানে। আচ্ছা আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, হ্যাঁ, জাকির স্যার, জাকির স্যার পেজের নামে। তো হচ্ছে আমাদের পেজে অনেক জায়গায় শেয়ার করা হচ্ছে, লিংক শেয়ার করা আছে। তো হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই ইয়া করবেন, ইউটিউবে চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। তাহলে আমরা শুরু করি। আচ্ছা, আজকের টপিক হচ্ছে অসমতা। হ্যাঁ, অসমতা, অসমতা। আজকের টপিক হচ্ছে অসমতা। আচ্ছা, অসমতা এমন একটা টপিক যেখান থেকে প্রশ্ন হয় না এমন কোনো কথা নাই, সেটা প্রি এবং রিটেন দুই জায়গাতে অসমতা থেকে প্রশ্ন হয়। আচ্ছা, অসমতা সম্পর্কে অসমতা সম্পর্কে আমি খুব সংক্ষেপে একটু বলে দিই যে অসমতার অঙ্ক ঠিক মানে প্রত্যেকটা ইতে প্রত্যেক প্রত্যেকটা হচ্ছে চ্যাপ্টারে, প্রত্যেকটা অধ্যায়ে হচ্ছে একটা বিশেষ ইয়া ইয়া থাকে, একটা উদ্দেশ্য থাকে, একটা বিশেষ দিক থাকে যেটা করতে পারি। যেমন আমি আপনাদের বলছিলাম যে আপনারা যখন লাভ ক্ষতি বা প্রফিট লসের ম্যাথ করবেন, তো প্রফিট লসের ম্যাথে আপনাদেরকে আমি, ওরে আল্লাহ, এটা খুলে পকেটে রাখছি, তাহলে কেমন ফোন কথা আমার তো মনেই নেই, এটা খুলে আমি আমার পকেটে রেখে দিছিলাম। আচ্ছা, অসমত এই যে প্রফিট লসে বলছিলাম যে সবসময় ক্রয় মূল্য বের করে রাখবেন। হ্যাঁ, সবসময় ক্রয় মূল্য বের করলে হচ্ছে আপনি লাভ হয়েছে না লস হয়েছে সেটা হচ্ছে বুঝতে পারবেন। যদি আপনি ক্রয় মূল্য বের না করেন তাইলে হচ্ছে আপনি বুঝবেন না যে লাভ বা লস হয়েছে। তারপরে হচ্ছে আহ এই অসমতা চ্যাপ্টারের একটা বিষয় হচ্ছে যে আপনার অসমতা চ্যাপ্টারের এরকম কিছু ইয়ে আছে। এখন ছোটবেলায় আমরা যেভাবে অসমতার ম্যাথগুলা করতাম, দেখেন ছোটবেলায় অসমতার অঙ্কগুলো খুব জটিল ভাবে করতাম, যার কারণে হচ্ছে আমরা অসমতা থেকে একটু সবসময় দূরে ছিলাম, অসমতারে ভয় পাইতাম। সাউন্ড ক্লিয়ার না?
লাভ বা লস হয়েছে। তারপরে হচ্ছে আহ এই অসমতা চ্যাপ্টারের একটা বিষয় হচ্ছে যে আপনার অসমতা চ্যাপ্টারের,
এখন ক্লিয়ার তো? আচ্ছা ক্লিয়ার ছিল না কেন? এটা আমি পকেটে রেখে দিছিলাম, এই মাইক্রোফোন আমি আমার পকেটে রেখে দিছিলাম, বুঝছেন? খেয়াল নাই যেটা মার্কার না, আমার এটা মনে ছিল না যেটা মার্কার না, এটা হচ্ছে ইয়া, এই জন্য হচ্ছে ক্লিয়ার ছিল না, এখন ক্লিয়ার শুনবেন। আচ্ছা আচ্ছা দেখেন অসমতার অঙ্কের একটা আমরা বললাম অনেক বেজে গেছে। দেখেন অসমতার অঙ্কের একটা সূত্র শিখাই দেই আমরা, এই সূত্রটা মনে রাখবেন। আমরা জানি যে মাঝখানে এ থাকে, এই দুই পাশে যে দুইটা খাম্বা লিখলাম, এর বাংলা নাম হচ্ছে মডুল, ইংরেজিতে বলা হয় মডুলাস, বাংলা বলা হয় পরম মান। তো যদি এরকম সরি যদি এরকম থাকে যে মডুলাসের মাঝখানে এক কোনো একটা জিনিস আছে, ধরেন এক্স আছে, এবং এখানে যদি এ থাকে, অর্থাৎ এই এটা হচ্ছে পরম মানের মধ্যে যদি এক্স থাকে, যদি এরকমও থাকতে পারে বা এমনও থাকতে পারে, এক্স এর জায়গায় ধরেন এক্স প্লাস টু কিছু একটা থাকতে পারে, হ্যাঁ এ এর জায়গায় ধরেন একটা সংখ্যা, ধরেন একটা ফাইভ একটা সংখ্যা দিলাম, এরকম ভাবে থাকতে পারে। তো যখন এরকম ভাবে থাকবে, এরপরের যে লাইনটা হবে সেটা হচ্ছে এই মাঝখানে যে এক্স থাকবে, এক্স কে দুইবার লিখবেন, তারপর এখানে যে চিহ্নটা থাকে এই দুই পাশে দুইটা চিহ্ন লিখবেন, তারপর এইখানে যে সংখ্যাটা থাকবে এখানে লিখবেন প্লাসে, এখানে লিখবেন মাইনাসে, ঠিক আছে? জাস্ট এরকম যদি মডুলাস আকারে কোনো কিছুকে দেখেন, তারপরের লাইনে আপনি এই জিনিসটাকে এভাবে লিখবেন যে এটাকে মাঝখানে লিখবেন, এই চিহ্নটা দুই পাশে দুইটা দিবেন, এই পাশে লিখবেন প্লাস সংখ্যাটা, এই পাশে লিখবেন মাইনাস সংখ্যাটা, বা প্লাসে আর মাইনাসে। এখন প্লাসে এবং মাইনাসে। এখন দেখেন যদি এরকম থাকে, এক্স না থাকে, যদি এই এক্স প্লাস টু থাকে, হ্যাঁ, আর এর জায়গায় আমি একটা সংখ্যা বসাই দিছি হচ্ছে ফাইভ দিলাম, তাহলে কি হবে? তাহলে মাঝখানে লিখবেন এই এটার মতো করবো, হ্যাঁ এক্স ছিল মাঝখানে এক্স লিখছিলাম, তাহলে এক্স প্লাস টু আছে, এখানে লিখবেন এক্স প্লাস টু, তারপরে এই যে এই চিহ্নটা আছে না, এই চিহ্নটা এখানে একটা দিবেন, এই চিহ্নটা এখানে একটা দিবেন, তারপরে এখানে লিখছিলাম প্লাস এ, এখানে লিখছিলাম মাইনাস এ, তাহলে এ যেহেতু নাই, এখানে আছে কত পাঁচ, তাহলে এখানে লিখবেন একটা প্লাস ফাইভ আর এখানে লিখবেন একটা মাইনাস ফাইভ। জাস্ট হচ্ছে এতটুকু যদি আপনি বুঝে থাকেন তাহলে এই অসমতার অঙ্ক আমি প্রায় বলি আপনি এইটি পার্সেন্ট আপনার হয়ে গেছে। যদি আপনি এই দুইটা লাইন বুঝে থাকেন যে এটা থাকলে এমন হয় আর এটা থাকলে এমন হয়, যদি এতটুকু আপনি বুঝে থাকেন তাহলে আমি বলছি যে আপনার অসমতার অঙ্ক কয় পার্সেন্ট হয়েছে, আপনার আশি পার্সেন্ট অসমতার অঙ্ক আপনি শিখে ফেলছেন, আপনি টেরও পান নাই যে অসমতার অঙ্ক আপনার এইটি পার্সেন্ট হয়ে গেছে। হ্যাঁ, এইটি পার্সেন্ট অসমতার অঙ্ক আপনার কমপ্লিট হয়ে গেছে। তাহলে দেখেন আমরা যদি এই অঙ্কটা পরীক্ষায় যদি আসে যে কি আছে, অঙ্কটা হচ্ছে x plus two modulus less than five, পরীক্ষায় আসে যে এটা সমাধান করুন, কি আসে সমাধান করুন, কি পরীক্ষায় কি আসে সমাধান কত বা সমাধান করুন, x plus two less than five. তাহলে আমরা এর পরের লাইনটা কি লিখবো? এই এক্স প্লাস টু লিখবো, তারপরে এই চিহ্ন দুই পাশে দুইটা দিব, এখানে ফাইভ থাকলে এখানে একটা প্লাস ফাইভ আর এখানে হচ্ছে একটা মাইনাস ফাইভ বসায় দিব। এই যে এই সূত্র অনুযায়ী, এই সূত্র অনুযায়ী। তাহলে এখন দেখেন যেহেতু সমাধান, সমাধান মানে হচ্ছে আমরা এক্স এর মান বের করব, এক্স কার থেকে ছোট, এক্স কার থেকে বড়, এক্স এর মান কত, সমাধান মানে এক্স এর মান বের করা। তাহলে এক্স এর মান যদি আমরা বের করতে যাই, এক্স এর সাথে যারা আছে, এই যে এখানে একটা প্লাস টু আছে, এদেরকে তো কোনোভাবে রাখা যাবে না। তাহলে আমরা দেখেন এই এক্স প্লাস টু আছে, এখন এই প্লাস টুকে যদি আমি বাদ দিতে যাই তাহলে এখানে একটা মাইনাস টু আনতে হবে, তাহলে প্লাস আর মাইনাসে কাটাকাটি যাবে। তাহলে দেখেন এখানে প্লাস টু আছে, এখানে একটা মাইনাস টু আনলাম, কিন্তু এখানে একটা ঘটনা হচ্ছে দেখেন এখানে টোটাল তিনটা পার্ট আছে। কয়টা পার্ট? তিনটা পার্ট। এই এই এখানে দেখেন তিনটা পার্ট আছে। একটা এটা হচ্ছে মাঝখানের পার্ট এক্স প্লাস টু, এটা হচ্ছে ডাইন পাশ বা রাইট হ্যান্ড সাইড, আর এটা হচ্ছে বাম পাশ বা বাম পক্ষ, বাম পক্ষ, মধ্য পক্ষ আর ডান পক্ষ, বাম পক্ষ মিডল বা মধ্যপক্ষ আর রাইট বা ডান পক্ষ। এখন আমি যদি মাঝখানের জনকে যদি একটা প্লাস টু দেই, তাহলে এই ডাইন পক্ষ যে ছিল পাঁচ ছিল, সে বলবে এরে মাইনাস টু দিছো, তাহলে আমারে কেন মাইনাস টু দিবা না, আমার একটা মাইনাস টু দাও। তাহলে এখানে ছিল কত? মাইনাস ফাইভ, সে বলল তুমি মাইনাস টু নিলা, তুমি মাইনাস টু নিলা, আমি কি দোষ করলাম, আমার একটা মাইনাস টু দাও। তাহলে এই মাইনাস টু আমি তিন জায়গাতেই কাজ করবি, একই কাজ সব জায়গায় করতে হবে, তিনটা পার্টে একই কাজ করতে হবে। তাহলে এইবার প্লাস টু আর মাইনাস টু চলে গেল, থাকবে কত? এক্স। এই চিহ্ন দিলাম, পাঁচ থেকে মাইনাস টু চলে গেলে থাকবে কত? তিন। এখানে মাইনাস ফাইভ আর মাইনাস টু কত হবে? Minus seven. আপনি টেরও পান নাই, অঙ্ক হয়ে গেছে। আপনি টেরও পান নাই যে অঙ্ক হয়ে গেছে, এটাই উত্তর। এই যে এক্স হচ্ছে তিন, এক্স হচ্ছে তিনের থেকে ছোট, মাইনাস সেভেন থেকে বড়, অঙ্ক এতটুকুই, ঠিক আছে? অঙ্ক এতটুকুই, আপনি টেরও পান নাই যে অঙ্ক কোন দিকটা মিলে গেছে। তাহলে একটু তুলে নেন, তাহলে একটু তুলে নেন, তোলা শেষ হন তাহলে লস করবেন। সো একটু দ্রুত রেসপন্স করবেন, তোলা শেষ হলে ডান লিখবেন, নেক্সট লিখবেন। আর যারা এখনো শেয়ার করেন নাই তাদের কপালে খারাপই আছে, বুঝছেন? তাদের কপালে খারাপই আছে। ও আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ওখানে আগের ক্লাসগুলাও হচ্ছে আপনি পেয়ে যাবেন আর কি, হ্যাঁ, ইউটিউব চ্যানেলে। আবার কারা যেখানে যে দেখলাম আমার নাম দিয়া ইউটিউব চ্যানেল খুলছে, মানে কাজ কাম, আমি কাজের লোক পাই না, হেরা আবার আমার ভিডিও নিয়া, আমার নাম দিয়া, আমার ছবি দিয়া ইউটিউব চ্যানেল খুলিয়া চালাইতেছে, আমি জানি না কিছুই, মানে কি যে আর বলবো ভাই, বলার আর ভাষা নাই।
আচ্ছা, তাহলে এটা গেল। এবার আপনাদেরকে আমি একটা অঙ্ক করতে দেই, দেখি কে কে পারেন। এবার আপনাদেরকে আমি একটা করতে দেই, যেমন আর একটা অঙ্ক আমি এখানে একটু এক্সাম্পলে লিখি, হ্যাঁ, আর একটা অঙ্ক এক্সাম্পলে লিখি। ধরেন এরকম আছে থ্রি এক্স প্লাস টু, ধরেন ইকুয়াল টু, আমি জানি না এটা কি অঙ্ক, জাস্ট আমার মন চাইলে আমি একটা বসাই দিলাম। ধরেন এখানে লিখলাম আহ কত, সাপোজ কত লিখবো, ধরেন ফাইভ লিখলাম। এই অঙ্কটা যদি আমরা করি, আমি জানি না এই অঙ্কটা কেমন, জাস্ট আমার মন চাইলে আমি লিখলাম অঙ্কটা। ধরেন এরকম একটা অঙ্ক আসলো যে three x plus two less than equal less than হচ্ছে ফাইভ। তাহলে আমরা এই সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে এখানে কত লিখবো, থ্রি এক্স প্লাস টু মাঝখানে লিখবেন, এখানে লিখবেন হচ্ছে প্লাস ফাইভ, এখানে লিখবেন হচ্ছে মাইনাস ফাইভ। এখন তিনের আমাদের আমার শুধু এক্স এর মান বের করতে হবে, বাট এক্স এর সাথে এখানে আবার একটা তিন আছে, এখানে একটা দুই আছে। তাহলে আমরা বাংলা সিনেমার একটা ডায়লগ বলি, তিলে তিলে শেষ করতে হবে। তাহলে তিলে তিলে শেষ করা মানে হচ্ছে এই three plus three x plus two, প্রথমে দুইকে সরাইতে হবে, এই দুইকে বাদ দিতে হবে। দুই যদি সরাই থাকবে হচ্ছে তিন এক্স, তারপরে সরাবো তিনকে, তাহলে আগে দুইকে সরাবো পরে তিনকে সরাবো। এখন আমরা যদি এখান থেকে দুইকে সরাইতে যাই তাহলে থ্রি এক্স প্লাস টু লিখলাম, এই প্লাস টু কে সরাইতে গেলে একটা মাইনাস টু লাগবে। আর তাহলে এখানে মাইনাস টু এক জায়গায় দিলে হবে না, এই মাইনাস টু এই পাশে একটা দিতে হবে, আবার এই মাইনাস ফাইভ এর সাথে একটা মাইনাস টু দিতে হবে। অর্থাৎ আপনি যাই করেন এই তিনটা অংশে আপনাকে সেম কাজ করতে হবে, তিনটা অংশে আপনাকে সেম কাজ করতে হবে। এক জায়গায় করবেন আরেক জায়গায় করবেন না, তা হবে না, তা হবে না। এটা হচ্ছে গণতান্ত্রিক ম্যাথ, বা বাংলাদেশ না, বাংলাদেশের মতো নামে মাত্র গণতান্ত্রিক দেশ না, আসল গণতান্ত্রিক। দেখেন পাঁচ আর দুয়ে সাত। এখন দেখেন, এখন এক্স একা হয় নাই, তার সাথে আবার একটা তিন আছে। আচ্ছা, যদি প্লাস টু ছিল আমরা মাইনাস টু আনছি, এখন থ্রি এক্স আছে গুণ হিসাবে, তাহলে এই তিনকে তো যোগ বা বিয়োগ করলে সরানো যাবে না, এই তিন যেহেতু গুণ হিসাবে আছে তাহলে ভাগ করলেই তিন আর তিন কাটা যাবে। তাহলে আমরা এখন কি করব, আমরা এই তিনটা পক্ষকে, এই তিনটা যে পার্ট আছে আমাদের, এই একে তিনটা ভাগ করব, একেও তিনটা ভাগ করব, একেও তিনটা ভাগ করব। তাহলে লাভ কি হবে? লাভ হয়েছে এই তিন আর এই তিন কাটা যাবে, থাকবে কত এক্স, এখানে তিন তিন কাটা গেলে থাকবে কত ওয়ান, আচ্ছা এখানে থাকবে কত, এটাই উত্তর, এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর, এটাই এই অঙ্কের উত্তর। ঠিক আছে, একটু দ্রুত রেসপন্স করবেন, ঘুমাই যাবেন না। ঘুমাই গেলে পাশে একজন লোক রাখবেন, বলবেন যে
বলবেন যে আমারে ধাক্কা দিয়ে জাগায় দাও, ঠিক আছে? ধাক্কা দিয়া জাগায় দিতে বলবেন যে আমি যাতে না ঘুমাই, বুঝছেন? হুম, ভিডিও বারবার আটকে যায়, আমার এখানে কোনো সমস্যা নাই, আপনার হয়তো নেটের প্রবলেম কিনা আমি জানি না, আমার এখানে তো আটকানোর কথা না, ওয়াইফাই তো ঠিকই কাজ করতেছে মনে হইতেছে। আচ্ছা, ওকে, এটা শেষ, এটা শেষ। এবার আমি হচ্ছে প্রশ্নের পরীক্ষায় আসছে এমন অঙ্ক দিতেছি, হ্যাঁ পরীক্ষায় আসছে আবার সামনে আসবে এমন অঙ্ক দিতেছি, পরীক্ষায় আসছে আবার সামনে আসবে, হ্যাঁ। আর এই জিনিসটারে আমি এখানে লিখে রাখলাম, কারণ এই জিনিসটা আমি যতক্ষণ পর্যন্ত অসমতার অঙ্ক করব এই জিনিসটা কাজে দিবে, সো এটাকে আর মুছলাম না। একজন লেখছে আপনার ক্লাসগুলা কই, আগের ক্লাসগুলা কই পাবো? আগের ক্লাসগুলা নিজের কাছে কেন রাখেন না আমি জানি না। এই যে এখন ক্লাস করতেছেন যতজন, এই শেয়ার করেন নাই, না করলে আবার এমন কান্দাকাটি করবেন, স্যার আগের ক্লাস কই, আগের ক্লাস কই, করেন কান্দাকাটি। আমার এত সময় নাই তো যে আপনারা খুঁজে খুঁজে আমি ক্লাস দিব। যার দরকার সে নিজের কাছে ক্লাস ডাউনলোড করে রাখতে পারেন, আর যেহেতু এখন লাইভ ক্লাস, এখন ডাউনলোড করতে পারবেন না, তো এখন শেয়ার করে রাখেন, ক্লাস শেষে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, এখানে একটা কোশ্চেন আসছে দেখেন। আচ্ছা, এগুলা সব পরীক্ষার কোশ্চেন আর কি, হ্যাঁ। দেখেন two x minus two x minus five এই হচ্ছে greater than x minus two, এটার সমাধান কি অঙ্ক? এটা সমাধান করুন, সমাধান, সমাধান অঙ্ক আর কি। কি লেখছে? Minus two x minus five is greater than x minus two, মানে এক্স এর মান বের করতে হবে। তাহলে আমরা কি করতে পারি দেখেন, এখানে মাইনাস টু এক্স এটা নিয়ে আসি মাইনাস এক্স, এখানে আছে মাইনাস টু, ওই সাইডে গিয়ে হয়ে যাবে প্লাস ফাইভ। আচ্ছা, তাহলে এখন কত হবে? মাইনাস থ্রি এক্স, এখানে হচ্ছে কত? মাইনাস টু আর ফাইভ, তাহলে প্লাস থ্রি। তাহলে আমরা যদি উভয় খেলা আছে, এই অঙ্কটা হচ্ছে খুব সহজ অঙ্ক, বাট এই খেলার জন্য অঙ্কটা আমি করে দিলাম। এখানে একটা খেলা আছে, খেলা হচ্ছে এরকম যে ধরেন এখানে একটা মাইনাস আছে, এখানে এখানে এক্স এর সাথে মাইনাস রাখা যাবে না। তাহলে আমরা কি করব, এই বাম পক্ষ এবং ডান পক্ষকে, বাম পক্ষ এবং ডান পক্ষ দুজনকেই হচ্ছে কি করব, এই বাম পক্ষ এবং ডান পক্ষ দুজনকেই হচ্ছে আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে এটা হয়ে যাবে প্লাস আর এটা হয়ে যাবে মাইনাস ওয়ান। কিন্তু অসমতার সময় যদি আপনি কাউকে যদি মাইনাস দ্বারা গুণ করেন তাইলে হচ্ছে অসমতার চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, তখন এই চিহ্নটা আর এরকম থাকবে না, এই চিহ্নটা হয়ে যাবে এইরকম। এটাই হচ্ছে এই অঙ্কের টুইস্ট। এই চিহ্ন যে পরিবর্তন হয় এটা বোঝানোর জন্য এই অঙ্কটা আমি দিচ্ছি। তাহলে এরকম ছিল চিহ্ন, উল্টায় গেছে মাইনাস ওয়ান দিয়ে গুণ করার কারণে। তাহলে এক্স হচ্ছে মাইনাস একের থেকে ছোট, এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। এক্স হচ্ছে একের থেকে ছোট, এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। এক্স হচ্ছে আহ এক্স হচ্ছে এই অঙ্কের উত্তর, হ্যাঁ এটাই উত্তর আর কি, ঠিক আছে। একটু দ্রুত তুলবেন, একটু দ্রুত তুলবেন, একটু দ্রুত তুলবেন, আর ঘুমাইলে খবর আছে, ঠিক আছে, ঘুমাইলে খবর আছে, ঘুমাবেন না এই বয়সে, ঘুমাইবেন শেষ বয়সে তখন দেখবেন যে আর ঘুমে ধরবে না, বুঝলেন? আচ্ছা এটা গেল। আচ্ছা পরের অঙ্ক করি, হ্যাঁ পরের অঙ্ক করি, পরের একটা অঙ্ক তুলি আমি তাহলে। এই ঘোড়ার ডিম নেট এমন ফালতামি করতেছে কেন? হ্যাঁ নেট খুব ডিস্টার্ব করতেছে দেখতেছি। আচ্ছা এটা দেখেন, এখানে একটা অঙ্ক আছে থ্রি এক্স প্লাস টু, এই এইটা হচ্ছে একদম পরীক্ষার math. Seven, three x plus two seven, এটা কিভাবে করবো দেখেন। এই আমি তো খুব স্মুথলি ম্যাথ করাইতেছি, তাহলে কেন বুঝতেছেন না? আমি বুঝতেছি না। হ্যাঁ আমি একই টাইপের ম্যাথ তিন চারটা করাইলাম, তারপরে বলতেছেন যে আবার বুঝান, মানে আপনার মনোযোগ নাই, আপনি তাহলে অন্য জায়গায় আছেন, কারোর লগে চ্যাট করতেছেন আর আমার ক্লাস দেখতেছেন, কারোর সাথে অবশ্যই আপনি চ্যাটিং করতেছেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, আবার আমার ক্লাসে আসতেছেন, আই করতেছেন আবার বুঝান। কারণ আমি যেভাবে বুঝাইতেছি এখানে ক্লাস ফাইভের বাচ্চা আমার ম্যাথ বোঝার কথা, ঠিক আছে, তার মানে আপনার মনোযোগ নাই। আচ্ছা থ্রি এক্স প্লাস টু এত, তাহলে আমরা যদি সেই সূত্র অনুযায়ী বলি যে এক্স যদি মডুলাসের এরকম থাকে তাহলে এক্স এখানে প্লাস এ এখানে মাইনাস এ, এর থেকে সহজে আর কোনো বেটা বুঝাইতে পারবে বলে আমার জানা নাই। আপনারা কেউ পাইলে আমার একটু জানাই যে ওই বেটা আপনার থেকে ভালো অঙ্ক বুঝায়, আমার একটু খোঁজ দিয়ে পারলে। আচ্ছা তাহলে এখন দেখেন এক্স প্লাস টু, তাহলে এখানে হবে প্লাস সেভেন, এই পাশে একটা প্লাস সেভেন, এই পাশে একটা মাইনাস সেভেন। এখন এখানে যেহেতু টু আছে তাহলে টু কে বাদ দিতে হবে, তাহলে থ্রি এক্স প্লাস টু এর সাথে একটা মাইনাস টু আনলাম, তাহলে এখানে সাতের সাথেও একটা মাইনাস টু নিতে হবে, আবার এখানে মাইনাস সাতের সাথে একটা মাইনাস টু, মানে তিন জায়গায় আমি দুই বিয়োগ দিছি তিনটা পার্ট থেকে, তিনটা পার্ট থেকে আমি
Minus two minus two minus two করছি, এই মাইনাস টুর সাথে এই প্লাস টু কাটাকাটি যাবে, এই কারণে থাকবে কত? Three x. এখানে সেভেন থেকে টু গেলে থাকবে কত? ফাইভ। এখানে মাইনাস সেভেন আর মাইনাস টু, তাহলে কত হবে? Minus nine. এখন এখানে একটা তিন আছে, এই তিনকে কাটতে হলে সবগুলোকে তিন দিয়া ভাগ দিতে হবে, তাহলে এই তিন আর এই তিন চলে যাবে, থাকবে এক্স। এখানে হবে ফাইভ বাই থ্রি, এখানে হবে তিন কাটলে তিন, তাহলে মাইনাস থ্রি, মাইনাস থ্রি, এটাই হচ্ছে উত্তর। মাইনাস থ্রি, এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে? মাইনাস থ্রি, মাইনাস থ্রি। ঘোড়ার ডিম, ক্লাসের সময় পোস্ট দেওয়া দরকার। এ কে পোস্ট দিছে এটা? আমি অনলাইন লাইভ ক্লাস নিতেছি, এখন ওনার পোস্ট দেওয়ার খোঁজ পড়ছে, এখন পোস্ট দেওয়া দরকার কি? এখন তুমি নিজে ক্লাস করো, সেন্সলেস লোকজন। আচ্ছা, তাহলে এটা গেল। হ্যাঁ, আচ্ছা একটু কমেন্ট করেন তো, মানে আপনারা ক্লাস করতে কোনো সমস্যা ফিল করতেছেন কিনা, মানে নেটে বা আদার্স কোনো প্রবলেম আছে কিনা একটু কমেন্ট করেন তো। যারা লাইভ করতেছেন একটু কমেন্ট করেন যে <clears throat> ঠিকঠাক আছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করেন। এক দুইজন নিজেদের হয়তো ফোনে সমস্যা বলতেছে। আচ্ছা, নেটে প্রবলেম করতেছে, আচ্ছা আচ্ছা একটু কষ্ট করে করেন, আর কি করবেন যদি প্রবলেম করেই থাকে। হ্যাঁ, আর ক্লাস এখন লাইভ কাইটে গেলে আর মানে আর পাবেন না, লাইভ আর মজা পাবেন না আর কি, বুঝছেন? লাইভ। আচ্ছা, এই টাইপের ম্যাথ আসলে আশা করি পারবেন। আচ্ছা, আর একটা ম্যাথ দেখেন। আচ্ছা, কয়টা ইকুয়াল হচ্ছে মাইনাস।